আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে আসছি খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যে অঙ্কটা অনেক অনেকবার অনেক অনেক পরীক্ষায় আসছে। যেহেতু অনেক অনেকবার অনেক পরীক্ষায় আসছে এবং সাম্প্রতিক সময়ে এই প্রশ্নটা আসছে, সুতরাং যে কোনো পরীক্ষায় আমাদের এই প্রশ্নটা আসতেই পারে। এই জন্য আমি রেফারেন্স দিয়ে রাখি যাতে আমাদের আত্মবিশ্বাসটা বাড়ে এবং অঙ্কটার প্রতি মনোযোগী হতে পারি। এই জন্য আমি অনেকটা রেফারেন্স দিয়ে রাখি যে কোন কোন পরীক্ষাগুলো আসছে এবং এত এত পরীক্ষা যেহেতু আসছে এই অঙ্কটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাদের সামনে এই অঙ্কটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। চলুন দেখে নিই আমরা এই অঙ্কটা কি। দেখেন এখানে প্রশ্ন আসছে নিচের কোনটা মৌলিক সংখ্যা নয়, নিচের কোনটা মৌলিক সংখ্যা নয় অথবা মৌলিক সংখ্যা, এরকম প্রশ্ন আমাদের অহরহ আসে। কিন্তু আমাদের মুখস্থ যদি থাকে তাহলে আমরা উত্তর দিতে পারি, কিন্তু মুখস্থ যদি না থাকে তাহলে আমরা কিন্তু দিতে পারি না। আমি একটা ছোট্ট অঙ্ক আগে রেখে দিই, এই অঙ্কটার উত্তর দেওয়ার আগে ছোট্ট একটা অঙ্ক যেমন আসছে আমাদের আরেকটা প্রশ্ন তেইশ, আরেকটা আছে মনে করেন উনিশ, আরেকটা আছে একুশ, আর আরেকটা আছে সতেরো। এই চারটা সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা নয় কোনটা? তবে আমাদের আসলে বুঝতে হবে মৌলিক সংখ্যাগুলো কি এবং মৌলিক সংখ্যা নয় কোনটি। যে সংখ্যাগুলাকে আপনারা নিঃশেষে বিভাজ্য করতে পারবেন না কোনো সংখ্যা দ্বারা, অর্থাৎ ভাগ করলে ভাগশেষ থাকি থেকে যায়, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। অর্থাৎ সে নিজে এবং এক ছাড়া, অর্থাৎ সে নিজে এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যে সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করা যায় না সেগুলা মৌলিক সংখ্যা। যেমন আমি যদি বলি সাত, সাতটা মৌলিক সংখ্যা। কেন সাতকে যদি আমরা সাত দ্বারা ভাগ করতে পারি, সে নিজ দ্বারা ভাগ করতে পারি, আর এক দ্বারা সাত থেকে সাত এক দ্বারা ভাগ করতে পারি, এটা না, সে নিজে এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। দেখেন অন্য সংখ্যা দ্বারা আপনারা ট্রাই করেন পারবেন কি? দুই দ্বারা ভাগ করলে দেখেন তিন গুণে ছয়, অবশিষ্ট এক রয়ে গেল। আমি যদি তিন দ্বারা ভাগ করি তিন ছয় এক রয়ে গেল। আমি যদি চার দ্বারা ভাগ করি তাহলে চার একে চার, তিন রয়ে গেল। এর মানে অবশিষ্ট রয়েই যায়, যার কারণে এই সাতটা মৌলিক সংখ্যা। এরকম পৃথিবীর মধ্যে যে সংখ্যাগুলা সে নিজে এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সংখ্যাগুলাকে মৌলিক সংখ্যা বলে। এখানে আমাদের মৌলিক সংখ্যা নয় কোনটা? যে সংখ্যাটা এই কোনো একটা সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে সেই সংখ্যাটাই মৌলিক সংখ্যা নয়। তাহলে এই সিস্টেমটা ফলো করার জন্য আমরা কোন কোন সংখ্যা দ্বারা আমরা ভাগ করে দেখব? আমরা তো আর এক থেকে শুরু করে একশো পর্যন্ত এরকম ভাগ করা সম্ভব না। আমরা জাস্ট আমি একটা ট্রিক্স শিখিয়ে দিব। এই সংখ্যা দ্বারা ভাগ করবেন তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো। জাস্ট সবচেয়ে বড় সংখ্যাগুলোতে এগুলো কাজে লাগবে, কিন্তু এই দুই ডিজিটের সংখ্যাগুলা এই সংখ্যাগুলো থেকেই আমরা পেয়ে যাব। কি কি সংখ্যা? এগুলো মৌলিক সংখ্যা তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, এগুলো মৌলিক সংখ্যা। এগুলো দ্বারা আমরা ভাগ করে দেখবো নিঃশেষে বিভাজ্য হয় কিনা।
এগুলো দ্বারা টেস্ট করলে আমাদের উত্তর বের হয়ে যাবে। দেখেন তিন দ্বারা যদি আমি ভাগ করি তিন সাথে একুশ, আর কি দুই অবশিষ্ট থেকে যায়। পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ চারা বিশ, আর অবশিষ্ট তিন থেকে যায়। সাত দ্বারা ভাগ করলে তিন সাথে একুশ, অবশিষ্ট আরো দুই থেকে যায়। এগারো দ্বারা ভাগ করলে আর অবশিষ্ট থেকে যায়, এগারো দুগুণে বাইশ, এক থেকে যায়। তেরো দ্বারা ভাগ করলে তো আর যায় না, আরো দশ থেকে যায়, যা তেরো দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। সুতরাং এটা মৌলিক সংখ্যা। আমাদের তবে মৌলিক সংখ্যা নয় কোনটা? তাহলে এটা মৌলিক সংখ্যা। উনিশটা কি? উনিশ আমরা তিন তিন ছয় আঠারো, এক থেকে যায়। পাঁচ দ্বারা ভাগ করলে তিন পাঁচা পনেরো, আর চার অবশিষ্ট থেকে যায়। সাত দ্বারা ভাগ করলে সাত দুগুণে চোদ্দ, আর কত থেকে যায়? পাঁচ থেকে যায়। এগারো দ্বারা ভাগ করলে এগারোকে এগারো, আর আট থেকে যায়, যা অবশিষ্ট থেকে যায়। সুতরাং উনিশও মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা নয় না, এটাও মৌলিক সংখ্যা। আমাদের উত্তর চাইছে মৌলিক সংখ্যা নয় কোনটি? একুশকে যদি আমরা ভাগ করি, দেখেন তিন সাথে তিন দিয়ে ভাগ করলে তিন সাথে একুশ, সাত দিয়ে ভাগ করলে তিন সাথে একুশ। তাহলে এই সংখ্যাটা হচ্ছে মৌলিক সংখ্যা নয়, কারণ একুশ সাত দ্বারা ভাগ গেছে নিঃশেষ, তিন দ্বারা ভাগ গেছে নিঃশেষ, এই জন্য একুশটা এখানে মৌলিক সংখ্যা নয়। চলুন বন্ধুরা আমরা গুরুত্বপূর্ণ অঙ্কটা দেখে নিই। সবচেয়ে বেশিবার আসছে এবং এই অঙ্কটা একটু যেহেতু তিন এক তিন করে অর্থাৎ সংখ্যা তিনটা সংখ্যা, যার কারণে এটা নির্ণয় করতে আমাদের একটা সময় ব্যয় করে ফেলি। তাহলে এই সংখ্যাটা কোনটি মৌলিক সংখ্যা নয়? আমি আগেই বলছি এত দ্বারা ভাগ করবো, তিন পাঁচ সাত এগারো তেরো, এরকম সংখ্যা দ্বারা আমরা কি করব? ভাগ করব। ভাগ করে দেখবো নিঃশেষে বিভাজ্য কিনা। এই অঙ্কটা একমাত্র যদি আপনারা মুখস্থ দিতে পারেন তাহলে খুব ফার্স্ট সেকেন্ডে দিতে পারবেন, অন্যথায় আর কোনো ওয়ে বা চিন্তা করা যাবে না। এভাবে ভাগ করেই দেখতে হবে এরকম অঙ্ক আসলে। দেখেন আমি তিন দ্বারা যদি ভাগ করি মুখে মুখে তিন সাতে একুশ, তাকে আর কত? চার, চার আর তিন তেতাল্লিশ হয়, তেতাল্লিশ যা তিন দ্বারা নিঃশেষ বিভাজ্য নয়। এখন যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি পাঁচ চারে বিশ, সরি পাঁচ পাঁচে পঁচিশ, তাকে আর তিন, যা তিন দ্বারা পাঁচকে ভাগ করা যায় না, যা নিঃশেষে বিভাজ্য নয়। এখন যদি আমরা ভাগ করি সাত দিই, সাত দিই তিন সাতে কত? একুশ, একুশ তাকে আর কত? চার, চার আর তিন মানে পঁচিশ থেকে একুশ চলে গেলে তো চার, তেতাল্লিশ, তেতাল্লিশ যা সাত দ্বারা নিঃশেষ বিভাজ্য নয়। এখন যদি এগারো দ্বারা ভাগ করি, দেখেন এগারো দ্বারা ভাগ করলে দুইবার যাবে, দুই এগারো দুগুণে বাইশ, আর পঁচিশ থেকে বাইশ চলে গেলে থাকে তিন, আর একটা তিন হয় তেত্রিশ, তেত্রিশকে আবার এগারো দ্বারা ভাগ করা যায় তিন এগারো কত? তেত্রিশ। এর মানে দুইশো তেপ্পান্ন সংখ্যাটাই আমার এই যে সংখ্যাগুলো যে কোনো একটা সংখ্যা অর্থাৎ এগারো দ্বারা নিঃশেষ বিভাজ্য হয়েছে, সুতরাং এই সংখ্যাটাই মৌলিক সংখ্যা নয়। এখন আমরা দেখতে পারবো এই সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো যদি আমি তিন দ্বারা ভাগ করি, তিন সাথে একুশ, তাকে দুই, দুই আর দুই আর তিন তেইশ, তেইশ তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। পাঁচ দ্বারা যদি ভাগ করি পাঁচ চার বিশ, যেহেতু আমরা অলরেডি পেয়ে গেছি উত্তরটা, সুতরাং আর অন্যটি হওয়ার তো কোনো সম্ভাবনা নেই। তারপরও আমি দেখাচ্ছি, পাঁচ চারি কত? বিশ, তাকে আর তিন, তিন তেত্রিশ, যা পাঁচ দ্বারা নিঃশেষ বিভাজ্য নয়। সাত দ্বারা যদি ভাগ করি তিন সাতায় একুশ, আর থাকে কত? দুই, দুই আর তেইশ, যা সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এগারো দ্বারা এগারো দুগুণে কত? বাইশ, এগারো দুগুণে বাইশ, থাকে কত? এক, এক আর তিন তেরো, যা এগারো দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এখন যদি আমরা তেরো দ্বারা ভাগ করি, তেরো দ্বারা ভাগ করলে একবার যাবে তেরোকে তেরো, তেরোকে একবার যাবে, আর তেইশ থেকে তেরো চলে গেলে দশ, তেইশ থেকে আমার এই যে আমি যদি তেরো দ্বারা ভাগ করি তেরোকে তেরো, তেইশ থেকে তেরো বিয়োগ করলে থাকবে কত? শূন্য, দুই, এক গেলে দশ। আর এখন আমরা দিয়ে দিব যা তেরো কি দ্বারা, তেরো দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এরকম দেখবেন প্রত্যেকটা অঙ্ক এই দ্বারা যদি ভাগ করি তাহলে কোনোটাই নিঃশেষে বিভাজ্য নয়। সুতরাং একটা যেহেতু পেয়ে গেছি, আমরা আমাদের উত্তরটাই পেয়ে গেছি। জাস্ট আমরা এই ডিজিটগুলো দ্বারা আমরা চিন্তাধারা করব যে নিঃশেষে বিভাজ্য কি না। যদি নিঃশেষে বিভাজ্য হয়ে যায় তাহলে মৌলিক সংখ্যা, আর যদি নিঃশেষে বিভাজ্য না হয় মৌলিক সংখ্যা নয়। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এরকম বেশি বেশি বার অর্থাৎ অতীতে বহুবার আসছে এমন গুরুত্বপূর্ণ অঙ্কগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।